আমি ডক্টর কল্লোল পাল, একজন শিশু ও অ্যালার্জি বিশেষজ্ঞ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ফুড অ্যালার্জি। অনেক সময় আমরা প্রশ্ন শুনতে পাই কিংবা আমাদের কাছে জিজ্ঞেস করা হয় যে আমার বেগুন খেলে অ্যালার্জি আছে, আমার ডাল খেলে অ্যালার্জি আছে। তো অ্যাকচুয়ালি ফুড অ্যালার্জি কী? ফুড অ্যালার্জি হলো এমন একটি অবস্থা যখন কোনো একটি খাবার খেলে দেখা যায় শরীর তার বিরুদ্ধে একটা রিয়াকশান করছে। সচরাচর দেখা যায় যে আমাদের কোনো ইনফেকশান হলে শরীর তার এগেনস্টে একটা রিয়াকশান করে, সেরকমই যে কোনো শরীরের বাইরের জিনিস যদি আমার শরীরে প্রবেশ করে তার জন্য শরীরের মধ্যে যে আমার প্রতিরোধ ক্ষমতা যেটা আছে সে সেটা রিয়াক্ট করে। কিন্তু যখন দেখা যায় যেটুকু রিয়াক্ট করলে কাজটা চলে যেত তার থেকে বেশি করছে, মানে অনেকটা বলা যেতে পারে যদি মশা মারতে গিয়ে কামান দাগা হয় তাহলে যে পরিস্থিতিটা তৈরি হয় সেটাকে বলা হয় অ্যালার্জি। এখন সাধারণত যে খাবারের অ্যালার্জি তাতে কি কি দেখতে পারি, অনেক সময় থেকে সামান্য একটু চুলকানো হতে পারে, সেখান থেকে গা ঠোঁট ফোলা থেকে শুরু করে এবং আলটিমেটলি অ্যানাফাইল্যাক্সিস, মানে একটা অ্যালার্জি সিভিয়ার রকম একটা রিয়াকশান হয় যেটা প্রাণ সংশয় পর্যন্ত হতে পারে। সো আমার অ্যালার্জি, ফুড অ্যালার্জি যেটাই হোক না কেন তার জন্য আমার এতগুলো জিনিসকে কিন্তু একসঙ্গে ভাবতে হতে পারে। তো কি কি সাইন সিমটম অথবা লক্ষণ দেখে আমি বুঝবো কোনো খাবারে আমার অ্যালার্জি আছে কি না? প্রথমত দেখতে হবে যে কোনো খাবার খাওয়ার পরে কোনো একটা চুলকানো হচ্ছে কিনা, কিংবা ঠোঁট, হাত এই সব জায়গায় কোনো ফোলা ফোলা কিছু দেখা যাচ্ছে কিনা। এছাড়া হতে পারে কি আরেক রকমের ফোলা যেখানে একই সঙ্গে ঠোঁটের মধ্যে, গলার মধ্যে, চোখ এগুলো একসঙ্গে ফুলে যায়, যাকে আমরা বলি অ্যাঞ্জিওইডিমা। এছাড়া আরও কী কী হতে পারে, যেমন কারো মাথা ঝিমঝিম করতে পারে, একটু দুর্বল ভাব আসতে পারে। অনেক সময় দেখা যায় আবার কারো একটা কাশি শুরু হলো, একটা শ্বাসে প্রবলেম হলো, বাঁশির মতো শ্বাসের আবার কখনো আওয়াজ, যেমন সাই সাই করে একটা আওয়াজ পর্যন্ত হতে পারে। আবার অনেক সময় দেখা যায় কিছু খাওয়ার পরপরই তার গলাটা অনেকটা ফ্যাঁসফেঁসে হয়ে যাচ্ছে। এছাড়াও কি নাকের কিছু সমস্যা আমরা দেখতে পারি, কেমন যেমন যে কিছু খেলো তারপরে হঠাৎ করে নাকের মধ্যে একটা চুলকানো শুরু হলো, সঙ্গে নাক দিয়ে একটু জল বেরোচ্ছে, একটা নাকে ব্লক ভাব হচ্ছে যে নাকটা বুজে বুজে যাচ্ছে। এছাড়া অনেক সময় একটা প্রচুর পরিমাণে যে একটা নাক দিয়ে জল বেরোনো শুরু হলো। এছাড়াও আমরা আরও অনেক কিছু সিমটম পেয়ে থাকি, যেমন খাওয়ার পরপরই একটা পেট ব্যথা শুরু হতে পারে, কারো কারো বমি শুরু হয় এবং কারো কারো একটা লুজ স্টুল বা ডায়রিয়াও শুরু হতে পারে। তা আমি যে এই এতগুলো জিনিস বললাম, এটা যে খাওয়ার কোন সময় ঘটছে সেটা আমাকে জানতে হবে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় খাওয়ার কিছুক্ষণ বাদেই হচ্ছে, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় 2-3 দিন বাদে পর্যন্ত হতে পারে। সো আমাদের গোটা জিনিসটা ভেবে দেখতে হবে। এখন প্রশ্ন হলো যে কোন কোন খাবার যে এই অ্যালার্জিগুলো করছে।
সব খাবারে মানুষের অ্যালার্জি হতে পারে, কারো কারো হতে পারে, আরও স্পেসিফিকভাবে বলতে পারলে মানে বললে যেটা বলা যায়, কিন্তু কোন খাবারে কার এক্স্যাক্টলি হচ্ছে অ্যালার্জি কিন্তু সেভাবে বলা যায় না। তবুও কিছু কিছু খাবারকে আমরা দেখে থাকি যে সেগুলোর পরে সাধারণত এই প্রবলেমগুলো বেশি দেখা যায়। তার মধ্যে যেমন পরে দুধ, সে দুধ হয়তো কোনো কাউ মিল্ক হতে পারে কিংবা অন্য কোনো অ্যানিমাল মিল্ক হতে পারে। অনেকে আবার দেখবেন যে সয়া মিল্ক খায়, সয়া মিল্কেও হতে পারে। এছাড়া আরও কী কী আছে, যেমন ডিম, গমের কোনো খাবার, সে গমের রুটি হতে পারে, বিস্কিটস হতে পারে, কিংবা গম থেকে তৈরি অন্য কেকস, এগুলোতেও হতে পারে। এছাড়া আছে কিছু রকম নাটস আর বাদাম। বাদাম বলতে যেমন ধরুন চীনা বাদাম, তারপর অ্যামন্ড হতে পারে কিংবা কাজু হতে পারে, এগুলোতেও কিন্তু কারো কারো অ্যালার্জি দেখা যায়। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ খাবার হলো যেটা অনেকেরই দেখবেন লক্ষ্য করে, সেটা হলো শেলফিশ, যেমন ধরুন ক্র্যাবস, তারপরে ধরুন চিংড়ি, এগুলোতে। সো এই খাবারগুলোকে মোটামুটি আমরা সাধারণত দেখে থাকি যে এরা বেশিরভাগ ক্ষেত্রে অ্যালার্জি ঘটিয়ে থাকছে। এখন প্রশ্ন হলো আমরা কি করে এই অ্যালার্জিটা হয়েছে যে খাবারের জন্য তার ডায়াগনোসিস করবো, অথবা কি করে আমরা বুঝবো যে তার ফুড অ্যালার্জি আছে। সবথেকে ইম্পর্ট্যান্ট যে ব্যাপারটা সেটা হলো আমাদের তার মেডিকেল হিস্ট্রি, মানে যে যার হয়েছে তার কিংবা তার সঙ্গে যে এসছে কিংবা পেরেন্টস যারা রয়েছে তাদের কাছে আমাকে জিজ্ঞেস করতে হবে তার কোন কোন খাবারের পরে সাধারণত এগুলো দেখা যায়, খাবারের কতক্ষণ বাদে এই যে আমি সাইন সিমটমগুলো বললাম সেগুলো ডেভেলপ করে, সেগুলো কিভাবে কমে, কখন তার শ্বাসকষ্ট হয়েছিল কি না, ঠিক আছে। এই জিনিসগুলো যদি আমরা মোটামুটি বুঝতে পারি তাহলে একটা আন্দাজ করা যেতে পারে এই এই খাবারের জন্য তার হয়তো কোনো একটি প্রবলেম হচ্ছে। এরপরে আমরা একটা ফুড এলিমিনেশন, মানে ওই খাবারগুলো আমরা তার যে নর্মাল ডায়েট সেগুলো থেকে সরিয়ে রেখে কিছুদিন ওয়েট করতে পারি। কিছুদিন পরে আমরা দেখব যে তার এই যে খাবারগুলো যখন ছিল না তখন সে কতটা ভালো আছে কিংবা তার সাইন সিমটম একই আছে কিনা। যদি মনে হয় যে না সে একটু ইমপ্রুভ করেছে, তাহলে ধরে নেওয়া যেতে পারে ওই ওই খাবারগুলো কোনো কোনো প্রবলেম ছিল। এছাড়া আমরা আর কি করতে পারি, এরপর ফুড চ্যালেঞ্জ করা হয়। ফুড চ্যালেঞ্জ মানে কি, সাধারণত এটা আমরা কোনো হেলথ সেট আপেই করে থাকি যে তাকে নির্দিষ্ট পরিমাণের যে যে খাবারে আমরা সাসপেক্ট করেছিলাম প্রবলেম হচ্ছে সেগুলো ধীরে ধীরে বাড়াতে হয়। বাড়িয়ে বাড়িয়ে আমরা দেখব যে কোন পরিমাণ খাবার খেলে অ্যাকচুয়ালি তার এই সাইন সিমটমগুলো ডেভেলপ করছে, ঠিক আছে। এখন আরও কিছু নতুন টেস্ট আমাদের দেশে আছে পসিবল, যেমন রক্তের একটি স্পেসিফিক আইজি বলে জিনিস হয়, সেটা আমরা দেখতে পারি যে যদি আমরা কোনো খাবার খাই তার জন্য যদি আমার শরীরে অ্যালার্জি তৈরি হয়ে থাকে, যে অ্যালার্জেন যে তার যে শরীর রিয়াকশান মানে রিয়্যাক্ট করছে সেগুলোর জন্য স্পেসিফিক আইজি বলে একটা জিনিস আছে, সেটা আমরা মেজার করতে পারি। যেমন ধরুন কারো দুধে আছে কিনা, কারো গমের যেগুলো আছে কিনা, যেগুলো বললাম সেটা আমরা ডিটেক্ট করতে পারি। আর কিছু আছে স্কিন টেস্ট। স্কিন টেস্টে আমরা দেখতে পারি যে কোন কোন যে স্কিনে কিছু আমরা সেই খাবারটা ইন্ট্রোডিউস করে দেখতে পারি যে সেখানে তার জন্য লোকাল কোনো সাইন সিমটম ডেভেলপ করছে কিনা, সেই হিসেবে আমি বুঝতে পারবো যে তার এই এই খাবারে মোটামুটি একটা অ্যালার্জি থাকছে।
সব বললাম। এবার আমাদের যেটা আসল যে প্রশ্ন যে সবাই আমাদের করছে এর চিকিৎসা কী? হ্যাঁ, ডেফিনেটলি আমাদের এটা ভাবতে হবে চিকিৎসা কী। চিকিৎসা প্রথম এবং সবথেকে ইম্পর্টেন্ট যে আপনি আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করুন যে আমার আদৌ কী হয়েছে অ্যাকচুয়ালি। সেক্ষেত্রে উনি আপনার ডিসিশানগুলো নেবেন। সেক্ষেত্রে আমরা কী করি যে প্রথমে আমরা চেষ্টা করব যদি বুঝতে পারি এই এই খাবারে আপনার অ্যালার্জি আছে, যেভাবেই আমরা ডায়াগনোসিস করলাম সেগুলোতে যখন বুঝবো আমরা দেখব যে সেই খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া। এবং এখানে একটা প্রশ্ন আসতে পারে যে অনেকগুলো খাবারের কথা তো আমি বললাম, তাহলে কি কিছুই খাবো না? অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো আমাদের দেখতে হবে যে তার খাবারের যে সেটা আমরা কতটা দেওয়া যায় ম্যাক্সিমাম। আমাদের উদ্দেশ্য এটা নয় যে আপনাকে সব খাবার থেকে তুলে নেব। তাতে প্রবলেমটা কী হয়, ধরুন পার্টিকুলার বাচ্চাদের ক্ষেত্রে কী হয়, যখন কোনো বাচ্চা কোনো খাবার, ধরুন একটি জিনিস দুধ, সে তাকে দিনের পর দিন দেওয়া হচ্ছে না, তার জন্য কী হবে, তার যে নিউট্রিয়েন্টগুলো আছে সে পাচ্ছে না। এটা কি আলটিমেটলি তার কোথায়, তার গ্রোথ এবং নিউট্রিশনের উপর কিন্তু একটা এফেক্ট করবে। সো আমাদের চেষ্টা করতে হবে যে তাকে কিভাবে এটা দেখা যায়। আবার দেখা যায় যে অনেকের সময় একটা সাইকোলজিক্যাল একটা এফেক্টও পড়ে যে আমি এটা খাবো না, ওটা খাবো না, আমি তো কিছুই খাবো না, তার একটা মানসিক একটা চাপের তৈরি হয়। সো সেটাও আমাদের একটা ভেবে দেখতে হয়। কিন্তু তা বলে আমরা খাবার যে তাকে বলবো আপনি সব খান, সেটাও করা যাবে না। যে অ্যানাফাইল্যাক্সিস কথাটা আপনাদের একটু বলা হলো যে সেটা হতে পারে, ছোটোখাটো চুলকানো এগুলো তো খুব বেশি ঝামেলা করে না, কিন্তু আমাদের যে লাইফ থ্রেটনিং যে অ্যানাফাইল্যাক্সিস, যেখানে প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হতে পারে, কোনো ব্লাড প্রেশার ফল করতে পারে, মাথা ঘুরে পড়ে যেতে পারে কোনো খাবারের অ্যালার্জির জন্য, সেটাও আমাকে ভাবতে হবে। তাই আমাকে এই যে অ্যালার্জি যে খাবারগুলোর মধ্যে তার প্রবলেম হচ্ছে সেগুলো অ্যাভয়েড করতে হবে এবং তার জন্য ডাক্তারবাবু আপনাকে সেই হিসাবে পরামর্শ দেবেন। কিছু কিছু মেডিসিন আছে যেগুলো আমরা ট্যাবলেট কিংবা সিরাপ হিসেবে দিতে পারি কিংবা ইনজেক্টেবল হিসেবে দিতে পারি, যে সেগুলো এই সাইন সিমটমগুলোকে কিন্তু অনেকটা কম করতে পারে। এখন কিছু কিছু খাবারের ক্ষেত্রে ইমিউনোথেরাপি বলে একটি চিকিৎসা এসছে, যদিও সেটা খুবই লিমিটেড নাম্বার কিছু খাবারের ক্ষেত্রেই সম্ভব হয়েছে, সেটাও আমরা কিন্তু ট্রাই করতে পারি যাতে ভবিষ্যতে কোনোভাবে ওই খাবারটি যদি কোনো খাবারের সঙ্গে আর মিশেও আমার শরীরে আসে, যেমন ধরুন আমি একটা কেক খাচ্ছি, কেকের মধ্যে তো অনেক কিছু আছে, তার যদি মাইনর কম্পোনেন্টও সেটা থাকে, সেইটা এসে যেন আমাকে কোনো ক্ষতি না করতে পারে। সো সেই রকম থেরাপিও আমরা করতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেক সময় আমাদের এটা ফেস করতে হয় যে জিজ্ঞেস করা হয় আমাদের যে এই যে অ্যালার্জি, ফুড অ্যালার্জি, এটা কি আদৌ সেরে যায়? অবশ্যই এটা খুব আমাদের চিন্তার একটা বিষয়। হ্যাঁ, যে দেখা গেছে যে মিল্ক মানে কাউ মিল্ক বলুন কিংবা অন্য, সেইগুলোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই অ্যালার্জিটা কিন্তু সেরে যায়। টিপিক্যালি ধরুন এই 5 থেকে 6 বছর বয়স হতে হতে আস্তে আস্তে এই অ্যালার্জিটা কমে যায়। কিন্তু আবার কয়েকটি ক্ষেত্রে যেমন ধরুন চীনাবাদাম কিংবা কোনো ট্রি নাটস, এই নাটসগুলোর ক্ষেত্রে কিন্তু অ্যালার্জি সারা জীবনও থেকে যেতে পারে। সো আমাদের খুব প্রিসাইজলি ডক্টরবাবুর সঙ্গে পরামর্শ করে দেখতে হবে যে তার কোন ধরনের অ্যালার্জি আছে, সেটার চিকিৎসা কী এবং আলটিমেটলি সেটার ফিউচারটা কী।